প্রেসিডেন্ট জিয়া খাল কাটা শুরু করলেন। বাংলাদেশের প্রাণ হলো পানি, আর পানি হলো খাল নদী যদি জীবিত থাকে তাহলে বাংলাদেশ জীবিত।
থাকে। জি
সুতরাং ওনার এই দর্শন থেকে উনি সমান খাল কাটা শুরু করলেন। এই সুবাদে উনি আসলেন নরসিংদী। তখন খান আলম খান ছিলেন আপনার ইয়ের কি বলে ঢাকা ডিভিশনের কমিশনার।
জি জি
উনি আমার মহব্বত করতেন, আমার ফোন করলেন, হুজুর প্রেসিডেন্ট জিয়ার সঙ্গে আপনার একটু দেখা করে দিই, তাহলে কাজ হবে আপনার মাদ্রাসা। কিভাবে হবে? বলে আজকে নরসিংদীর রাত কাটাবেন। তা ঠিক আছে, আমি গেলাম। প্রেসিডেন্ট জিয়া সুবহানাল্লাহ, ওনার বিনয় দেখলাম, মন্ত্রীরা সব বসা, সেক্রেটারিরা বসা, উনি নিজে উঠা ওনার রুমের দরজাটা উনি খুললেন গ্লাসের, আমাকে দেখছে, তা উনি দরজাটা খুলে আমাকে নিয়ে ওনার সামনে একটা চেয়ার বসালো। আমি অবাক যে প্রেসিডেন্ট সাহেব অন্যরা করবে, অথচ উনি নিজে করলেন। বললেন যে আপনি কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কি একটা মাদ্রাসা আছে? আছে। আপনি কি ঢাকা আমাদের ইয়ে দেখছেন, ইসলামী ফাউন্ডেশন? হ্যাঁ আমি তো গেছি। এই সম্পর্কে আপনার থেকে কিছু ফায়দা নিব, এখন বলেন আপনার কি লাগবে? আমি বললাম যে জনাব আমার কাছে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি যদি তিন লাখ দেন তো সাড়ে তিন লাখ দিয়ে একশো পঁয়তাল্লিশ ফিট বত্রিশ ফিট চড়া, একশো পঁয়তাল্লিশ লম্বা একতলা একটা বিল্ডিং করতে পারবো। সবাই এই কথা বলে, প্রেসিডেন্ট এত জোরে হাসলেন, সবাই খটখটে হেসে দিল। আমি বেকুব হয়ে গেলাম কি আমি বেশি চাইলাম না কম চাইলাম, কি কারণে হাসি থামার পরে কয় আপনি যে শিক্ষা সম্পর্কে এমন সুন্দর চিন্তা করলেন, কিন্তু আপনি টাকা এত কম চাইলেন কা? এত কম টাকায় আপনি করতে পারবেন? আচ্ছা ঠিক আছে, যা চাইছেন টাকা কোনো সমস্যা না, কাজের লোকের অভাব, কাজের লোক পাই না, তো যাহান সাড়ে তিন চাইছেন সাড়ে তিন দিলাম, আপনি এটা দিয়ে কাজ করেন, পরে দেখা হবে।
হুম কাজ শুরু।
বাংলাদেশের এই বিশেষ অতিথিদের নাম, যে কোনো জাতীয় অনুষ্ঠান আমাকে দাওয়াত।
মাশাআল্লাহ,
প্রেসিডেন্ট সাহেব একটা এদিকে আগাইতেন, আমার দিকে, আমি দিলাম দৌড়, দৌড় দিয়া মোসাফা, আপনি কেমন আছেন, মাদ্রাসা কেমন চলছে? উনি কম।
মাশাআল্লাহ।
আমি এরকম কর্মবীর আমি কখনো দেখি নাই। ওনার একটা কথা মনে আছে আমার, উনি বললেন আমাদের বিদেশে কোনো প্রভু নাই, আমাদের বন্ধু আছে, আমাদের কোনো প্রভু নাই, আমরা কারোর পরোয়া করি না, আমরা স্বাধীন।